নর্থইস্ট ফ্রন্টিয়ার রেলের সদস্য হলেন রায়গঞ্জের পরিমল সরকার। সম্প্রতি নর্থ ইস্ট ফ্রন্টিয়ারের তরফ থেকে এক পত্র মারফত একথা জানানো হয়। উত্তর পূর্ব সীমান্ত রেল ভারতের 18টি ভারতীয় রেলের অঞ্চল ও বিভাগের অন্যতম ও বৃহত্তম বিভাগের সদর দপ্তর আসাম রাজ্যের মালিগাঁও গুয়াহাটিতে অবস্থিত। উত্তর পূর্ব সীমান্ত রেলের মানচিত্রে থাকা রাজ্যগুলি হল আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম ও মণিপুর। এরপর নতুন সদস্য হয়ে পরিমলবাবু জানান, রেলের উন্নয়নের লক্ষ্যে তিনি সর্বদা কাজ করে চলবেন। যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আগামী দিনে রেলের মিটিংয়ে যেমন তিনি তুলে ধরবেন, তেমনই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পত্র মারফত সমস্ত কিছু জানাবেন। তিনি বলেন, রায়গঞ্জে আগামী দিনে যাতে যানজট মোকাবেলায় রেলের গেটের সামনে আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে রাস্তা তৈরি করা যায় কিনা সেই বিষয়ে প্রস্তাব পাঠাবেন, যেমন তেমনই দিল্লি ট্রেনটি যাতে প্রতিদিন চলে সে ব্যাপারেও রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন।
বাড়িতে এলো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে মিস্টার অশ্বিনী বৈষ্ণবজি আমাকে নমিনেট করেছে। তার বিষয়ে অসংখ্য ধন্যবাদ জানাই অশ্বিনী বৈষ্ণবজিকে। আর আমার রেল সংক্রান্ত যেসব কিছু উন্নয়ন কাজকর্ম করা যায় সেসব দেখবো। আমাদের জোনটা আছে কি North East Frontier Railway. ZRFCC,
ফুল ফর্মটা যদি বলেন।
North East Frontier Railway
তার কি দায়িত্ব পেয়েছেন?
committee member,
এটা north east frontier railway
committee member,
railway committee, তাতে কি দায়িত্ব পেয়েছেন? Just member.
just member হিসেবে।
মেম্বারদের কি কাজ?
মেম্বারদের আমাদের রেলের উন্নয়ন কাজগুলো যা যা হয়, রেলের যত উন্নয়ন করা যায় তার জন্যই আমাদেরকে মেম্বার হিসেবে রাখা হয়, আর উন্নয়নের জন্যই।
উন্নয়নের জন্য। তো এই জোনের জন্য আপনি কি ভাবছেন, কি উন্নয়ন ভাবছেন?
এই জন্য যেন আমি ভেবেছি, সর্বপ্রথম বলতে হয় আমাদের রায়গঞ্জের যে আমাদের যে রেলের যে অবস্থা আছে, আমাদের টাউনের উপরে যে রাস্তাটা আছে, যদি সেটাকে আন্ডারগ্রাউন্ড করা যায় সেটা একটু খুবই ভালো হয়। চেষ্টা করবো সেটাকেও, হ্যাঁ সেটাকেও চেষ্টা করবো, হ্যাঁ অথবা রোড পুল, সেটাকেও আমি চেষ্টা করবো যে আমাদের জেনারেল ম্যানেজারকে আবেদন জানাবো, সেটাও যেন হয়ে যায়, তাহলে আমাদের রায়গঞ্জের জন্য খুবই উপকৃত হয় সবাই।
আন্ডারপাস অথবা উড়াল।
এটা আছে। আরও বিষয় আছে, দেখেছে আরও
ট্রেনের যে অভাব রয়েছে, যেটা আমরা বহুবার আমরা এমপিকেও বলেছি, আমরা রেলের মন্ত্রীকেও চিঠি চাপাটি করেছি, তাতে আমাদের যেটা যে এখানে দিল্লিতে এটা ডাইরেক্ট ট্রেন চলতো, সেই ট্রেনটা এখন তো সপ্তাহে একদিন চলছে, এটা নতুন করে চালু হয়েছে, মাঝে দুটো দিন বন্ধ ছিল।
এখনো চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক,
সেই নতুন ট্রেন সপ্তাহে একদিন, তাতে সেই সমস্যার সমাধান হচ্ছে না। আমাদের যেদিন যাওয়ার ইচ্ছা হলো সেদিন যেতে পারছি না, ওই ডেট অনুযায়ী হচ্ছে, সেভাবে সবার সমস্যার সমাধান হচ্ছে না। এটা ডেইলি দিল্লির জন্য একটা ডেইলি ট্রেন এবং দক্ষিণ ভারত যাওয়ার জন্য একটা ডেইলি ট্রেন দরকার। অন্তত সপ্তাহে দুদিন যদি ট্রেনটা হয় তাহলে দরকার। এ ব্যাপারে কি আপনারা প্রস্তাব রাখবেন?
অবশ্যই রাখবো, সে বিষয়ে প্রস্তাবটা আমি অবশ্যই রাখবো। যার জন্য আমার যে জেনারেল ম্যানেজার আছেন তাদেরকেও আমি চিঠি চাকরি করবো বা বলবো এ বিষয়টা যেন ওরা দেখে।
नॉर्थ ईस्ट फ्रंटियर रेलवे का आप मेंबर बने हैं और जिसके लिए आज प्रेस कॉन्फ्रेंस के लिए क्या वार्ता देना चाहेंगे?
नॉर्थ ईस्ट फ्रंटियर रेलवे का मेंबर आज बने हैं, कल सूचना आया था, उसके सिलसिले में हम लोग आज प्रेस कॉन्फ्रेंस में बैठे हैं। इसके हम लोग देखेंगे कितना हम लोग आगे चल पाते हैं सबको लेके, इसका ही सूचना के लिए हम लोग आए हैं।
देखा जाए तो हमारे इस रूरल एरिया कहा जाए तो गलत नहीं होगा, ये उत्तर दिनाजपुर कहा जाए तो अच्छा इलाका है और यहाँ से आपको एक बड़े पद मिला है। देखा जाए तो नौजवानों के लिए आप लोग क्या करना चाहेंगे?
नहीं, अभी तो शुरुआत में हम लोग अभी खड़े होने की जगह मिला है, अभी आगे भी सोचेंगे नौजवान के लिए क्या क्या करा जाए, उसका भी देखेंगे।
जी।
कोई अगर जो चाहे तो हम लोग देखेंगे आगे, इसके लिए भी आवेदन करेंगे ऊपर में रेलवे बोर्ड में।
सर, उत्तर दिनाजपुर में जो है बहुत सारे जो नौजवान हैं बेरोजगार हैं और बाहर जाते हैं, जैसे बहुत सारे ग्रेजुएशन में बैठे हैं, डिग्री लेकर बैठे हैं, तो लोगों को मतलब अभी तक जॉब नहीं मिला, इसके लिए क्या सोचा?
नहीं, जॉब का तो हम लोग करना नहीं है, जॉब का तो जो ऊपर में रेल बोर्ड जो है वो लोग करेंगे, उनका जो प्रक्रिया है वो उसी हिसाब से चलेगा, वो तो हम नहीं कर पाते ना।
वो तो एग्ज़ाम के थ्रू होता है,
हाँ, वो तो उनका जो काम है उन लोग करेगा, हम लोगों का जो काम है हम लोग वो करेंगे।
एग्ज़ाम कंडक्ट। जी, रेलवे डिपार्टमेंट अलग है।
আপনাকে যে এজেন্ডা দিতে বলা হয়েছে, এই এজেন্ডাতে আপনারা কি কি এজেন্ডা দেবেন?
না, আমরা এখন সবে তো চালু হলো, আজকে তো গতকালকে
না, এই যে ফেব্রুয়ারি মাসে যে মিটিং রয়েছে, যে ব্যাপারে আপনার চিঠিতে যেটা উল্লেখ রয়েছে,
সেটা আমি সার্ভে করি, সেগুলো আমি এক একটা স্টেশনে যাই আর সব দেখি, ডিআরএম এর সাথে কথাবার্তা হোক, তারপর কথাবার্তা বলে তারপর আমি যেটা তৈরি করে তারপর সেটা সাবমিট করবো।
2019 সাল থেকে করোনার সময় থেকে সিনিয়র সিটিজেনদের কনসেশন বন্ধ হয়ে গেছে। এটা দীর্ঘদিন হয়ে গেল, 6 বছর হয়ে গেল সিনিয়র সিটিজেনের কনসেশন বন্ধ। অনেক স্পেশাল ট্রেন আজও স্পেশাল বলে চালানো হচ্ছে, যার ভাড়া বেশি।
না,
বারসই থেকে রাধিকাপুর যেতে 35 টাকা ভাড়া নেওয়া হয় স্পেশাল ট্রেন।
এগুলোর বিষয়ে আপনি কি এজেন্ডা রাখবেন, বলবেন?
না, আমি এই বিষয়ে না, এই বিষয়ে এখন বলাটা আমার হয়তো বা ঠিক হবে না।
যেটা 10 টাকা ভাড়া হয়।
বন্ধ হলো, সেটার উপরে আলোচনার বিষয় আছে। সেটা পরিমল দা এখন গেছে, আমার এক্সিকিউটিভ মেম্বার বলছে ওরা ওখানে যায় নমিনেট হচ্ছে। আমাদের ভাগ্য ভালো যে আমরা উত্তর দিনাজপুরে একটা রায়গঞ্জের ভিতরে একটা আমরা পরিমল শিকদার নাম যে আছে, আমার দাদা আমার কাছে বসে আছে, তার উপরে আমরা আশা করব যে এইগুলো যে ছোট ছোট ইস্যু আছে তার উপরে এরা, তার উপরে নির্মল যে আমার পরিমল দা আছে, ইনি এনার উপরে একটু বিচার করবে, দেখবে, তারপরে উপরে জানাবে, তারপরেই হবে। এখন আজকে নমিনেট হচ্ছে রাত্রের বেলায়, আর আজকে 2019-এর কথা উনি এটা বলতে পারবে না, বুঝবে জিনিসটা, ইনকোয়ারি করবে, তদন্ত করবে, তারপরে আমরা পরিমল শিকদার কাছে আজকে তো খালি দেখা হলো না, আবার আসবো, আবার প্রেস কনফারেন্স করব, আমরা আবার ফের জানাবো যে দাদা আমাদের এগুলো দাবি দেওয়া আছে, আপনি কি করতে পারবেন, তার উত্তর উনি দিবে। এখন তো কালকে নমিনেট হচ্ছে, সেটা তো আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য আসলাম, ধন্যবাদ দেওয়ার জন্য আসলাম, একটা কংগ্রেচুলেশন আছে তার জন্য আমরা আসলাম। সেটা চিজ আমি গ্যাদারিং আছে, ভিড়ভাড় আছে, রেলওয়ে ফাটকের কাছে প্রভিশন নাই, পার করার, সেগুলো একটা আলোচনার বিষয় আছে। সেই আলোচনার বিষয়ের মধ্যে এখানকার আমার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আছে, অনেকগুলো বিভাগ আছে, তার কর্পোরেশনের লেটার, তারপরে কর্পোরেশন যেগুলো দাবি দাওয়া করবে রেলওয়ের উপরে, তারপরে সেটা বিচার করবে পরিমল শিকদার দা।